মোটামুটি গোবর্ধন থেকে নিত্যানন্দবাবু নিয়ে এলেন এবং সেই কাঠের সিন্ধুকে মালিনী দেবীকে জলে ভাসিয়ে দিলেন। এখন ওনারা এসে উঠলেন হুগলি খানাকুল।
খানাকুল।
ওখানে আবার কৃষ্ণনগর, রাধানগর, mayapur সব নাম আছে
না, কাজীপুর বলে মার জায়গা, ওইখানে আটকা পড়েছিল সিন্দুকটা।
ওখানে। তো ওখানে সেই দ্বাপর যুগের শরীর নিত্যানন্দপ্রভু কলিযুগের সাইজ করে মালিনীর সঙ্গে সেই অবিরাম ঠাকুর ওখানে অবস্থান করলেন।
কোন জায়গায় সেটা?
খানাকুল, হুগলি খানাকুল, খানাকুলের
খানাকুল, হুগলি খানাকুল।
আমরা গেছি মহারাজ দর্শনে।
শ্রীপাঠ অনেকবার গেছি।
হ্যাঁ,
খানাকুলের শ্রীপাঠ বললে, এবং গোপীনাথের বিগ্রহ গোপীনাথ আবিষ্কার করে, গোপীনাথের কথা কমলাবতী বলবেন, গোপীনাথ ওখানে প্রতিষ্ঠা করে পূজা করেন এবং গৌড়ীয় বৈষ্ণবদের একটা অত্যন্ত সুন্দর তীর্থস্থান ওখানে সবাই যায়, ওখানে অবস্থান করে, খুব প্রসিদ্ধ খানাকুল, বিখ্যাত। তো দ্বাপর যুগের সঙ্গে কলিযুগের লীলার একটা সুসামঞ্জস্য দিয়ে গেছেন, শরীর চেঞ্জ করেননি। শ্রীধাম থেকে হয়ে গেলেন অভিরাম গোপাল। গোপাল নামটা প্রসিদ্ধ খুব। এবং গোপীনাথ স্বপ্নাদেশে এসেছিলেন যে আমি এখানে রয়েছি, আমাকে মাটি থেকে বের করে আমাকে আমার সেবা প্রতিষ্ঠা করো। তো সেখানে গোপীনাথ প্রকট কুণ্ডের দিব্য জল স্নান পাইনা হইলা সবে আনন্দ বিহল, রামকুণ্ড বলি খ্যাতি হইল তাহার লোকগতায় যত সীমা নাই তার। ভক্তি রত্নাকর গ্রন্থে লেখা হয়েছে যে অবিরাম গোপাল ঠাকুর মহাপ্রভুর লীলার সঙ্গী ছিলেন এবং যেটা বললেন যে দ্বাদশ গোপালের অন্যতম শ্রীদাম সখা শ্রীদাম, এবং ভগবানের বৎসচারণ লীলাতে লীলার সঙ্গী ছিলেন। শ্রীদামে তো অনেক কাহিনী আমরা শুনেছি। সেই শ্রীদাম অর্থাৎ একটা গান আছে না, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি সব পার্ষদ স্বীয় ধাম সহবতরী। মহাপ্রভুর একই পার্ষদ বৃন্দাবনে বৃন্দাবন লীলা করেছেন, আবার কলিযুগে সেই একই ব্যক্তিরে এসে বৃন্দাবনে হয়তো পৌরাণিক লীলা করেছে, এখানে সামাজিক লীলা, ধুতি উত্তরি পরে খোল করতাল নিয়ে শুধু হরিনাম সংকীর্তন হরিনাম সংকীর্তন প্রচার করেছে। সেই অভিরাম লীলা, অভিরাম প্রভুর কাহিনী শুনছি, যেটা আপনারা বলছিলেন যে নিত্যানন্দ প্রভুর, তো অভিরাম ঠাকুর আসলে জগতে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, বিগ্রহ ঠিকভাবে প্রতিষ্ঠা হয়েছে কিনা, বিগ্রহে ঠিক করে পূজা হয়েছে কিনা, কেবল প্রণাম করেই তিনি বলে দিতেন এই বিগ্রহ ঠিক আছে। প্রণাম করেই মন্দিরে গিয়ে প্রণাম করতেন, যদি বিগ্রহ ঠিক মতো সেবা পূজা বা প্রতিষ্ঠা না হয় বিগ্রহ ফেটে চৌচির হয়ে যেত। এবং সন্তানকে বিগ্রহ তো অনেকগুলো কাহিনী বলেন, একটা যে বাঁকুড়া বিষ্ণুপুর, বগড়ি, আর কোথায় কোথায়। এমনকি সেই সময় কারো পুত্র কন্যা সন্তান হলে তাও তিনি পরীক্ষা নিতেন। যেরকম নিত্যানন্দ বাবুর কথা আসলো, ছয়টি সন্তানকে প্রণাম করেছেন, সন্তানরা প্রাপ্তি হয়ে গেছে। হ্যাঁ, এখন বলেন না, একটা কন্যা গঙ্গা আর বীরচন্দ্র প্রভু জন্মগ্রহণ করেছেন, আর চারিদিকে খবর হয়ে গেছে অভিরাম আসছেন প্রমাণ করতে। অভিরামের কথা শুনে সবার মাথায় হাত, আর মানা করারও কোনো উপায় নেই, কিন্তু আসছেন মানে আসছেন, এখন নাও করা যাচ্ছে না। তখন যাতে ওনার বাড়ি ছিল হুগলি, মানে গঙ্গার ওপারে, আর এপারে হচ্ছে গঙ্গার পাড়ে, কি জায়গার নাম, খড়দহ, যেখানে নিত্যানন্দপুর বাড়ি ছিল, দুই স্ত্রীকে নিয়ে থাকতেন বসুধা জাহ্নবা।
খড়দাওয়াতে
খবর হয়ে গেছে অভিরাম আসছেন। নিত্যানন্দ অর্ডার দিলেন, যত নদীতে যত নৌকা আছে সব ডুবিয়ে মাঝিরা সব পালিয়ে যাও, যেন গঙ্গা পেরোতে না পারে। বিশাল গঙ্গা, ভরপুর গঙ্গা, গঙ্গা পেরোতে না পারে। আর অভিরাম এসেই দেখছেন সত্যি কেন খেয়া নেই, গঙ্গা পার হবো কি করে। ঠিক আছে, গা থেকে উত্তরে নিয়ে জলের উপরে ফেলে দিলেন, উত্তরের উপরে হেঁটে চলে এলেন। কিরকম ব্যক্তি দেখে, উত্তরের উপরে জলের উপরে হেঁটে হেঁটে গঙ্গা এপারে পৌঁছে গেলেন। এবারে তো সবার চিন্তার আর সীমা নেই, তখন লুকাও সন্তানকে। কিন্তু তিনি বীরচন্দ্রপ্রভুর সান্নিধ্যে এসেছেন, ছোট্ট শিশু গঙ্গা এবং বীরচন্দ্রপ্রভু। একবার প্রণাম করেছেন, শিশু খিলখিল করে হাসছে। আর একবার প্রণাম, আরো, তখন তিনি বলেন না, এ একদম ঈশ্বর শক্তি এই সন্তান। সাক্ষাৎকার অবতার ছিলেন
বিছানা ক্ষীরোদকশায়ী।
ক্ষীরোদকশায়ী বিষ্ণু সাক্ষাৎ নিত্যানন্দ প্রভুর পুত্র রূপে এসেছিলেন। আর গঙ্গা নদী গঙ্গা কন্যা রূপে নিত্যানন্দ প্রভুর, মানে বসুধার পুত্র কন্যা। তো এরকম অনেক অনেক অদ্ভুত আরো কিছু কথা শুনবো পরবর্তী।
তো আমরা এত সুন্দর সুন্দর এই যে কথাগুলি অদ্ভুত, আরো কত এরকম লীলা বা অলৌকিক বলতে পারি।